হ্যালো এভরিওয়ান, তো আজকে হচ্ছে সানডে, আর সানডেতে এখন আর বেশি স্কিন কেয়ার করা হয় না, হেয়ার কেয়ার স্কিন কেয়ার, ঠান্ডা পড়ে গেছে। তো কি করি, এই তেলটাই যে আমি মাখতে পারি। তো মুখ টুক ধুয়ে নিয়েছি, আর এবার তেলটা মাখবো, জল গরম হচ্ছে, স্নান করবো। এরপরে তেলটা মেখে রাখবো 10-15 মিনিট, তারপরে স্নান করব। তো আজকে সকালবেলা উঠেই মার ছিল মিশনে যাওয়ার, ভক্ত সম্মেলন, আজকে মা চলে গেছে। মা প্রায় উঠেছে, মা আজকে কটায়, ভোরবেলায় মানে 4:30 5টায় উঠেছে, রান্না করেছে, কালকে রাতে সমস্ত রকম কেটে রেখেছিল, রান্না করেছে, তাও 3 পদের রান্না করেছে, করে ঝাড় ঝাড় দিয়েছে, সমস্ত জামা কাপড় রোদে মেলে দিয়েছে। আর ঘর বাড়ি আমাদের মা রোজ পরিষ্কার করে, মানে যে কার্পেটগুলো পাতা থাকে, অনেকগুলো পাপোশ, সেগুলো ঝেড়ে ঝেড়ে রেখেছে, সব কিছু করেছে। আর তারপরে গেছে। আরও তো টুকিটাকি কাজ থাকে, কম্বল টম্বল মার ঘরে গুছিয়ে মানে একদম ফিট অ্যান্ড ফাইন করে গেছে। আর তারপরে আমাদের যে কাজের মানে মাসি আছে, তা সে এসে শুধু বাসন মাজা, ঘর মোছাগুলো করে দিয়ে গেছে। মানে আজকে আমার কোনো কাজ নেই। আর আমার রান্না করতে করতে, একটা রান্না করতে করতে প্রচুর লেট হয়, কেন জানি না, আমি এত কষিয়ে কষিয়ে রান্না করি তো, আর তেমন পারি না। আমি ঘরের কাজ মানে খুব ভালো করতে পারি, কিন্তু রান্না আমার দ্বারা হয় না, সেই কারণেই মা করে রেখে গেছে।
তো বন্ধুরা, আমি দেখো অনুশ্রিতার জন্য এটা বানিয়েছি,
দেখতে পাচ্ছে না কেউ, খুব সুন্দর হয়েছে,
কালকে স্কুলে নিয়ে যাব।
যাতে আমার খাটনি না হয়। আর আমিও আজকে ভোরে উঠেছি, 6টা নাগাদ উঠেছি, 6টা নাগাদ ঘুম ভেঙে যায়, যেহেতু মেয়ে স্কুলের জন্য উঠতে হয় তো ঘুম ভেঙে যায় রবিবার দিনও। তাও আমি শুয়ে থাকি, 10টা অবধি শুয়ে থাকি, ফোন ঘাঁটি দেখি, একটা সিরিয়ালই দেখি একটাই, তো সেটা দেখি, সেটা দেখে আমার দিন প্রতিদিন শুরু হয়। আর তাই উঠলাম, আর এইবার স্নান করব, তারপর আবার রেডি হব, ভিডিও শ্যুট করার আছে, আর তো এইসব কাজ, অনেকগুলো কাজ আছে। তো চলো, আর একটা কথা শেয়ার না করলেই নয়, যেটা সব থেকে মেন কথা, আমি এতদিন পরে ব্লগ দেওয়ার পরও তোমরা যে এত ভালোবাসছো আমাকে, এত সাপোর্ট করছো, এটাই আমার ভীষণ ভালো লাগে। সেটা ফেসবুক হোক বা ইউটিউব হোক বা ইনস্টাগ্রাম, সব কিছুর দিক থেকে বেশ ভালোবাসা পাই। মানে ইনস্টাগ্রামে তো মাঝে মাঝে ব্লগ দিই ছোটো ছোটো, আর অন্য সময় রিল পোস্ট করি। তো সব কিছুর দিকে বেশ ভালোবাসা পাই, এটাই বেশি ভালো লাগে, তার জন্যই আরও ব্লগগুলো দিই। আর একটা কি, আর একটা যেটা হয় আমার, তোমাদেরকে বলি, লোকে কন্টেন্ট খুঁজে পায় না, আর আমার মানে নিত্যদিন আমার নতুন নতুন কন্টেন্ট থাকে, কিন্তু আমি সেটা আপলোড করতে পারি না, মানে এডিট করতে ইচ্ছা করে না মাঝে মধ্যে। খুব বোর লাগে, একটু মনে হয় টিভি দেখি, একটু মনে হয় গান শুনি, তো এরকম করতে করতে আপলোড করতে পারি না, আর সেগুলো পরে ডিলিটও করে দিই। তো এরকম হয় আমার। তো চলো এবার থেকে আবার দেবো। বুঝুন এই কারণটা হয় আমার একটাই ফোনের জন্য, ভ্লগ, বড় ভ্লগ আর এই শর্টসগুলো আলাদা করতে, এডিট করতে প্রচুর খাটনি হয়, যার জন্য আর কি পরে ডিলিট করে দিই, ইচ্ছা করে না। তো চলো অনেক বক বক করলাম, এবার সারাদিনটা দেখতে থাকো।
এবার চলো তোমাদেরকে দেখাই দুপুরবেলার মেনুতে কী কী হয়েছে। প্রথমেই ছিল একটু কম ঝাল দিয়ে ঘুগনি, আর তারপরে ছিল ডুমুরের তরকারি, যেটা মা দারুণ করে। আর এখানে ছিল চিকেন কষা কষা করে, আমার মেয়ে ভীষণই ভালোবাসে। আর রবিবার মানেই বাচ্চা কাচ্চার ছুটি, আর আমার মেয়ে তো আলাদাই পাকনা গজাই, মানে জল নিয়ে ঘাঁটবে, মাটি নিয়ে ঘাঁটবে। ওর অনেক রকম রান্নার জিনিস আছে, রান্নাবাটি আর কি, তো সেগুলোতে রান্না বান্না হয়, সেগুলো আবার আমাকে খেতেও হয়। আর এই খেলনাটা ওর ভীষণই পছন্দের, এটা এই বাবলসগুলো হয়, আর সারাদিন এই নিয়ে পড়ে থাকে। আর আজকে তোমাদের আমাদের ছাদ বাগানের আর একটা নতুন জিনিস দেখাবো। আমাদের ছাদটা অনেক বড়, আর পুরো ছাদটাতে ফুল গাছে ভরা, বিভিন্ন রকম গাঁদা গাছ আর চন্দ্রমল্লিকা আর জবা গাছ তো আছেই, আরও অনেক ইনডোর প্ল্যান্ট বিভিন্ন রকম। আর তার মধ্যে আবার করা হচ্ছে সবজি গাছ, মানে আগে তো আমাদের বাড়িতে অনেক রকম সবজি হতো, মাঝে সেটা বন্ধ ছিল, তো আবার আনা হয়েছে। এবার দেখো এটা লঙ্কা গাছ, আর লঙ্কাও হয়েছে, বেগুন গাছ করা হয়েছে অনেকগুলো, আর এটাও লঙ্কা গাছ, আর করা হয়েছে টমেটো গাছ। আর এরই মধ্যে টমেটো হয়েও গেছে, মানে আর কি ফলন ধরেছে। তোমাদেরকে দেখাই, দেখো কত টমেটো হয়েছে। আর এগুলো দেখলেই বেশ ভালো লাগে। আর আগে জানো তো আমাদের ছাদেই মা অনেক রকম সবজি গাছ করতো, যেমন লাউ, ঝিঙে, বেগুন, বিভিন্ন রকম। তো এটা মাঝে বন্ধ ছিল, মানে মা আর পেরে উঠতো না, তো আবার নতুন এনেছে। আর এই পেয়ারা গাছটা সবে 2 মাস 3 মাস আনা হয়েছে, এরই মধ্যে দেখো নতুন ফলন এসছে। আর এগুলো দেখে আমার মেয়ের আবদার, দিন্নি তুমি জামরুল আর শশা গাছটা লাগাও, তো এবার সেটার পালা। তো চলো আজকে মিনি ব্লগটা এইটুকুই থাকলো, টাটা।